Malda য় চাষ হয় বড় ওজনের বেগুন। 800 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত এক একটি বেগুনের ওজন হয়। তবে Malda র সর্বত্র পাবেন না এই বেগুন। পুকুরিয়ার রাজাপুরে মূলত চাষ হয় এই বেগুন। এছাড়াও এই গ্রামের পার্শ্ববর্তী পুরাতন Malda র মহিষবাথানি, গাজল ব্লকের পান্ডুয়া এলাকায় কিছু পরিমাণ জমিতে চাষ হয়। এই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন। এই প্রজাতির বেগুন আর অন্য কোথাও চাষ হয় না। এই এলাকার কৃষকেরাই চাষ করেন। প্রতি বছর কৃষকেরা বেগুনের বীজ সংরক্ষণ করে রাখেন। পরবর্তীতে সেই বীজ বপন করেন কৃষকেরা নিজেই। এই প্রজাতির বেগুনের বীজ কোথাও কিনতেও পাওয়া যায় না। প্রাচীনকাল থেকেই বেগুনের চাষ হয়ে আসছে Malda য়, এমনটাই দাবি কৃষকদের। একসময় মহানন্দা নদীর তীরে নবাবগঞ্জে বিশাল হাট বসত। কৃষকেরা ওই হাটে এই বিশাল বেগুন বিক্রি করতেন। হাটের নাম অনুসারে এই বেগুনের খ্যাতি, তাই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন। এখনও এই নামে পরিচিতি বিশাল এই বেগুনের। বর্তমানে বিশাল আকারে বেগুনের দাম 100 টাকা কেজি Malda শহরের বাজারে পাওয়া যায়। একটি বেগুনের ওজন অনেক, আবার দামও বেশি, তাই সাধারণ মানুষের সাধ্যের বাইরে এখন এই বেগুন। Malda জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গেছে, Malda জেলার 3টি ব্লকের বেশ কিছু গ্রাম মিলিয়ে প্রায় 200 বিঘা জমিতে এই বেগুন বর্তমানে চাষ হচ্ছে। ধীরে ধীরে বেগুনের ওজন অনেকটাই কম হচ্ছে, কারণ গতানুগতিক চাষের ফলে। 800 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত হয় একটি বেগুনের ওজন। এই বেগুনগুলিতে বীজ থাকে প্রায় 50 গ্রাম। অন্য কোথাও এই বেগুন চাষ না হওয়ার কারণ মাটির উর্বরতা, আবহাওয়া। মূলত শীতকালে পাওয়া যায় এই বেগুন।
এটা ভাটা বেগুন নামে পরিচিত।
মানুষ কি বলে?
মানুষ তো আমরা ভাটাই বলি, ওই শহরে ফের অন্য কিছু বলে, নবগঞ্জ বলে, কিন্তু আমাদের এখানেই চাষবাস। এটা
কত বড় হয় এই বেগুনটা?
1 থেকে 1.5 কিলো।
কত বছর ধরে চাষ করছেন?
চাষ এই 2 বছর থেকে।
যেদিন থেকে গাছ লাগান কবে ফল আসে, কতদিন টাইম লাগে এই বেগুনের?
এই বেগুনের টাইম 2 মাস পরে ফল আসে, 2 থেকে 2.5 মাস পরে ফল আসে।
এখানে কতজন চাষ করে এরকম?
এরকম চাষি এখানে মোটামুটি 20 জন আছে। হ্যাঁ, সরকারি অনুদান হলে ভালো হবে।
Malda জেলার বালিয়া নবাবগঞ্জ তথা আশাপুরের যে বেগুন, সেই বেগুন ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ পেরিয়ে সারা দেশে বাজারজাতকরণ শুরু হয়েছে। সারা দেশব্যাপী প্রচুর চাহিদা হচ্ছে। আমরাও চেষ্টা করছি যে এই বালিয়া নবাবগঞ্জের যে বেগুন, এই বেগুন ভারতবর্ষ ছাড়া বাইরের বাজারে কী করে রপ্তানি করা যায়, এবং আমরা আশাবাদী যে এই আমাদের Malda জেলার যে বালিয়া নবাবগঞ্জ তথা আশাপুরের যে বেগুন, এই বেগুন আমাদের জেলায়, রাজ্যে, দেশে এবং দেশের বাজারেও বাজারজাতকরণ হবে। এবং এতে করে আমাদের যে সমস্ত চাষিরা বেগুন উৎপন্ন করছে তাদের সঙ্গে তাদের দেখাদেখি তাদেরকে দেখে অন্য চাষিরা উৎসাহিত হবে এবং এই নবাবগঞ্জ পেরিয়েও গোটা জেলার চাষিরা আস্তে আস্তে এই বেগুন চাষে উদ্বৃত্ত হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্নভাবে এই বেগুন চাষিদেরকে সহায়তা করা হচ্ছে, জেলা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে। আমরা বেগুন চাষিদের পাশে আছি এবং সারা রাজ্যে সারা দেশে এই বেগুনের বাজারজাতকরণের জন্য আমরা সর্বতোভাবে সহায়তা প্রদান করছি।
Malda এর নবাবগঞ্জের বেগুন এটা খুব বিখ্যাত এবং Malda ছাড়া আর কোথাও হয় না। কি তথ্য আছে এই বিষয়ে আপনাদের কাছে?
হ্যাঁ, Malda য় বিখ্যাত যে সকল ফসল হয় তার মধ্যে অন্যতম একটা ফসল হলো নবাবগঞ্জের বেগুন। এটা বহু পুরনো দিন থেকে এই বেগুনটা চাষ হয়ে আসছে। এখনও গাজল, ওল্ড Malda এবং রতুয়া 2 এই তিনটে ব্লকে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এবং ভিলেজে এই চাষটা চলছে। এখনও পর্যন্ত আমাদের কাছে যা রেকর্ড আছে প্রায় 200 বিঘার মতো জায়গা জুড়ে এই চাষ হয় এবং মূলত এই বেগুনটা শীতকালে হয় এবং সাইজে এটা খুবই বড়, প্রায় 800 থেকে 2 কেজি পর্যন্ত এই বেগুনের ওজন হয় এবং বেগুনের মধ্যে 300 থেকে 450 সংখ্যক বীজ থাকে, যার ওজন প্রায় 50 গ্রামের মতো বীজের। এবং কৃষকরা সাধারণত এই বেগুনটা নিজেরাই বিচন সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য রেখে দেয় এবং বছরের পর বছর এই বেগুন চাষ করে আসছে।
এই বেগুন কি আর অন্য কোথাও পাওয়া যায়? বা নবাবগঞ্জের বেগুনই নাম কেন, অন্য কি কোনো নাম নেই এর?
হ্যাঁ, এই বেগুনটার অ্যাকচুয়ালি আর অন্য কোনো জায়গাতে এই জাতটা চাষ হয় না বা করার চেষ্টা করেছে কিন্তু হয়ে ওঠেনি, সফলভাবে হয়নি। এর বৈশিষ্ট্য যেহেতু দেখা গেছে বহু আগের থেকে এই চাষটা কিছু কৃষক করতো এবং ওইখানেই সীমাবদ্ধ থেকেছে। ওখানকার এগ্রোক্লাইমেটিক ভৌগোলিক চারিত্রিক বৈশিষ্ট্য, সয়েলের চারিত্রিক বৈশিষ্ট্যের অ্যাক্লামেটাইজড হওয়ার জন্য এই বেগুনটা ওখানেই হয় এবং ওখানেই করে। কিন্তু যেহেতু এর মানে দিনের পর দিন যখন বছরের পর বছর এই বেগুনটা চাষ হয়, তখন ওদের যে বীজ সংরক্ষণ রেখে দেয় তাতে এর সাইজটা কিন্তু ধীরে ধীরে একটু কমে আসছে। আগে যেটা 2 কেজি পর্যন্ত হতো, এখন এটা ম্যাক্সিমাম 1.5 কেজি পর্যন্ত হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে সেটা 1 কেজি, 1 কেজি 200 গ্রামের মতো দাঁড়াচ্ছে।
মানে এর কি আধুনিক পদ্ধতিতে এর চাষের কোনো ব্যবস্থা বা প্রশিক্ষণ কৃষকদের এই বেগুন চাষের এরকম কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়েছে সরকারিভাবে?
আমাদের দপ্তর Food Processing Industries and Horticulture, Government of West Bengal, আমরা সর্বতোভাবে চাষিদের পাশে বিভিন্ন আধুনিক যে টেকনিক্স সবজি চাষের জন্য সেগুলো ট্রেনিং দিই এবং সেই ট্রেনিংয়ের মধ্যে বেগুন চাষও একটা পড়ে। এবং প্রথমত আমরা চাষিদের এটাই বলতে চাই, আপনি বেগুন চাষ করুন, লঙ্কা চাষ করুন, টমেটো চাষ করুন বা অন্যান্য ফসল চাষ করুন, সেটা যদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করেন তাহলে দেখা যাবে যে যখন গাছটার ফল এবং ফ্রুটিং আসে সেই অবস্থায় অনেক সময় বেগুনের ক্ষেত্রে বিশেষত গাছ মারা যায়, যেটাকে আমরা এক কথায় উইল্টিং বলি। এইগুলো হবে না যদি আমরা ওই বিচনটা বা বীজটা শোধন করে নিই। অর্থাৎ আমরা ছোট ছোট ছেলে মেয়েদের যেমন টিকাকরণ করি, সিমিলারলি ওই বিচনটাকে যদি সঠিক কেমিক্যালস দিয়ে আমরা শোধন করে নিতে পারি, তারপরে যদি বিচনটা বীজতলাতে ফেলি এবং চারাটা তৈরি করি, তাহলে সেই চারাটা অনেক হেলদি হবে এবং তার থেকে যে বড় গাছ হবে সেটা কিন্তু পুষ্টিকর হেলদি গাছ, যেখান থেকে আমি অনেকটা বেশি ফলন পেতে পারি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।